অফার, অফার, অফার! আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম এবং টাচ ডিসপ্লের ল্যাপটপ SkyView Technology তে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। সাতাশ হাজার টাকার ল্যাপটপ মাত্র পঁচিশ হাজার টাকায় SkyView Technology, Core i five eight generation, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং two fifty six G B M dot two N V M E S S D এবং মজার কথা হচ্ছে টাচ ডিসপ্লে। এই কনফিগারেশনের ল্যাপটপ নিতে হলে আপনার মিনিমাম থার্টি থাউজেন্ড টাকা আপনাকে ফ্লাশ করতে হবে, কিন্তু SkyView Technology আপনাকে দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। ষোলো জিবি র্যামের ল্যাপটপ, এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন এবং স্লিম একটি ল্যাপটপ, একবারে স্লিম, ব্যাকলিট কিবোর্ড থাকবে, আপনার সুন্দর একটা টাচপ্যাড পাবেন, আপনার ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আপনারা SkyView Technology তে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব মোড়, বায়তুল মামুর জামে মসজিদের পাশেই, আলপনা প্লাজা, সেকেন্ড ফ্লোর, দুইশো এক নাম্বার শপ, SkyView Technology পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ল্যাপটপের সাথে তো অবশ্যই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শপে চলে আসবেন, শপ ভিজিট করবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।